মুভি শুরু হয়, দেখা যায় লাবণ্য আর গৌরবের বিবাহবার্ষিকী। তারা বিবাহবার্ষিকী অনেক ধুমধাম আর আনন্দের সাথে পালন করে। কিছুক্ষণ পর যখন গৌরব কেক কাটবে তখনই তার বুকে ব্যথা ওঠে আর ও নিচে পড়ে যায় এবং সেখানে মারা যায়। তার এই মারা যাওয়ার কারণে লাবণ্য এবং গৌরবের বাবা অনেক ভেঙে পড়ে। সেই অনুষ্ঠানে সবাই আশ্চর্য হয়ে যায় যে কিভাবে এটা ঘটলো। এরপরে আমাদের সাত দিন আগের ঘটনা দেখানো হয়, যেখানে গৌরবের বাবা গৌরবের সাথে কথা বলে এবং উনি জানতে পারে যে গৌরব দেশে আসছে। এটা জেনে গৌরবের বাবা অনেক খুশি হয়। তখন লাবণ্য বলে, বাবা আপনাদের সবার একটা লিস্ট দিলে ভালো হয়, কারণ যেহেতু আমরা আসছি সবার জন্য তো কিছু আনতে হবে। এরপরে গৌরবের কাকা আর কাকিমাকে দেখতে পাই, তারা এখানে ঝগড়া করছিল। তখনই তাদের বাসায় কাজের মেয়ে কমলা আসে এবং কমলা বলে একটা খবর আছে আর তার কাছে একশো টাকা চায়, তবে টাকা না দিলে সে খবর বলবে না। তখন সাবিত্রী তাকে একশো টাকা এনে দেয়। এতে কমলা তাকে বলে যে গৌরব আর তার স্ত্রী বাড়িতে ফিরে আসছে। এটা শুনে সাবিত্রী অনেক রেগে যায় এবং বলে, এরপর যত খবর পাবি সব আমাকে এনে দিবি। আর তখন সেখানে সুভাষ চলে আসে। এতে সাবিত্রী ভয়ে সেখান থেকে চলে যায়। এরপর সাবিত্রী তার হাজবেন্ডকে গিয়ে বলে, গৌরব আর তার স্ত্রী আসছে, যদি তারা আমাদের ব্যবসায় ঢুকে পড়ে একবার, তাহলে গৌরবের যে মাথা, ও তো সাথে সাথেই সব বুঝে যাবে এবং আমাদেরকে ব্যবসা থেকে তাড়ানোর ব্যবস্থা করবে। এটা শুনে গৌরবের কাকা কোনো কিছু করতে হবে। এছাড়াও সাবিত্রী আরো বলে, আমাদের কথা চিন্তা নাই করলে তোমার ছেলের কথা তো চিন্তা করবে, তোমার ছেলে দিনরাত পরিশ্রম করে একটা চাকরি খুঁজছে। তখন আমরা তার ছেলে রঞ্জনকে দেখতে পাই। রঞ্জন আসলে চাকরির নামে বাইরে ও ড্রাগস নিচ্ছে এবং ও চাকরির কথা বলে টাকা নিয়ে সেই টাকা দিয়ে ড্রাগস আর নেশা করে। দেখা যায় রঞ্জনের কাছে দুইজন আসে এবং তারা বলা বলি করে এটা কোনো ড্রাগস হলো, এবং তাদের থেকে একটা ড্রাগস বের করে এবং সেটা যখন রঞ্জন টেস্ট করে তখন বুঝতে পারে এটাই অরিজিনাল এবং তার বন্ধুরা তাকে আরো কিছু টাকা দেয় যাতে এখন রঞ্জন তাদের সাথে কাজ করে। এরপরে আমরা রঞ্জনকে দেখি তার বাসায়। তখন সকালবেলা তার মা তার জন্য চা নিয়ে আসে। সাবিত্রী বলে, তোমার চাকরি টাকরি কিছু হলো? তখন রঞ্জন বলে, মা চাকরি টাকরি তো হবে, কিন্তু ঘুষ ছাড়া তো চাকরি হয় না, আর ঘুষ দেওয়াও অপরাধ, নেওয়াও অপরাধ। তখন সাবিত্রী বলে, কেন, কত টাকা লাগবে? তখন রঞ্জন বলে, এক লক্ষ টাকার মতো লাগবে। এটা শুনে সাবিত্রী বলে, ঠিক আছে আনছি। এরপরে দেখা যায় গৌরবের বাবা সাবিত্রীকে এসে বলে, গৌরব আসবে তা কি তুমি জানো? সাবিত্রী বলে, ঘরের সামনের বারান্দায় তাদের থাকতে না দিলে হয় না, ওখানে তো আমার ছেলে রঞ্জন থাকে। তখন গৌরবের বাবা মুখার্জি বলে, তুমি তো দেখছি সবই জানো, আবার ন্যাকামি হচ্ছে। তখন গৌরবের বাবা সেখান থেকে চলে যায়। দেখা যায় সাবিত্রী অনেক রেগে যায়। এরপরে আমরা দেখি গৌরবের বাবাকে এক ডক্টর দেখতে আসে এবং তিনি চেক করলে বুঝতে পারেন যে তার প্রেশার একেবারে ঠিক আছে। এটা দেখে উনি আশ্চর্য হয়ে যান। গৌরবের বাবা বলে, তার ছেলে দেশে আসছে, এই জন্য তার সবকিছুই ঠিক হয়ে গেছে। তখন ডাক্তার সেখান থেকে যেতে চাইলে গৌরবের বাবা বলে, আমার ছেলে আসলে খাওয়া দাওয়া করে পরে যাবে। পরে দেখা যায় গৌরব আর লাবণ্য চলে আসে।
এবং গৌরব তার বাসার সবকিছু লাবণ্যকে দেখাচ্ছিল এবং তারা এসে তার বাবা মাকে সালাম করে। এরপর স্বামী স্ত্রী এসে তাদেরকে বরণ করে নেয় এবং ডাক্তার বলে তাদেরকে এভাবে দাঁড়িয়ে রাখা ঠিক হবে না, তাদেরকে বিশ্রামের জন্য বসতে দাও। তখন দেখা যায় কমলা লাবণ্য আর গৌরবের জন্য ড্রিঙ্কস নিয়ে আসে। এখানে লাবণ্য কমলাকে বলে, তুমি কার সাথে থাকো? তখন কমলা বলে, আমি আগে মায়ের সাথে থাকতাম, কিন্তু মা মারা যাওয়ার পর থেকে আমি এখন একাই থাকি। লাবণ্য বলে, কি বিয়ে টিয়ের কথা ভাবছো নাকি? তখন লাবণ্য তার কান থেকে দুটি দুল খুলে কমলাকে দিয়ে দেয়। এতে স্বামী স্ত্রী অনেক রেগে যায়। আর দুল পেয়ে কমলা বলে, চলুন আপনাকে বাসার সবকিছু দেখিয়ে আনি। উপরে গেলে তখন কমলা নিচে নেমে যায় আর লাবণ্য ছাদে এসে সুভাষের ঘরে ঢুকে সুভাষকে বলে, তুমি এখন কি করছো? আসলে সুভাষ স্টুডিওতে কাজ করে এবং একজন ফটোগ্রাফার। এছাড়াও লাবণ্য আরো জানতে পারে সুভাষের বাবা মুখার্জির কোম্পানিতেই কাজ করত, কিন্তু তার বাবা মা একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এরপর মুখার্জি সুভাষকে তাদের বাসায় নিয়ে আসে, কিন্তু সবাই ভাবে যে সুভাষ তাদের সম্পত্তির লোভে এখানে থাকছে। এরপরই দেখা যায় ফ্যামিলির সবাই খাবার খায়। এখানে গৌরব বলে যে তারা দেশে একেবারে পার্মানেন্টের জন্য এসেছে। তখন গৌরবের বাবা মুখার্জি অনেক খুশি হয়, কিন্তু এটা শুনে স্বামী স্ত্রী অনেক রেগে যায়। তখন স্বামী স্ত্রী তার হাজবেন্ডকে গিয়ে বলে, গৌরব আর তার স্ত্রী এখানে আজীবনের জন্য এসেছে, একটা না একটা কিছু করতে হবে, তুমি কিছু করছো না কেন, শুধু বসে থাকলে হবে নাকি? তখন গৌরবের চাচা বলে, আমি একটা কিছু ভেবে রেখেছি, এমন একটা কিছু করব যেটা তুমি কল্পনাও করতে পারবে না। এরপর দিনই তাদের বিবাহ বার্ষিকী চলে আসে। এই বিবাহ বার্ষিকীতে লাবণ্য গান করছিল এবং তাদের ফটোশুট এবং সবকিছু করা হয়। এরপরই যখন কেক কাটা হয় তখনই হঠাৎ করে গৌরবের বুকে ব্যথা ওঠে আর গৌরব সেখানে মারা যায়, যেটা আমরা আগেই দেখেছিলাম। কিন্তু গৌরবের মৃত্যুতে সবাই আশ্চর্য হয়ে যায় এবং তার বাবা ভেঙে পড়ে, লাবণ্য কাঁদতে থাকে। তাহলে এই ঘটনাটা কি কোনো সাধারণ ঘটনা? এভাবে হঠাৎ মৃত্যু, এটা কি কোনো রহস্য নাকি অন্য কিছু? এই মৃত্যুতে তাদের শোকে কিছুদিন চলে যায়। এর মধ্যে তাদের বাসায় একজন আসে এবং সে বলে তার নাম মেঘনাথ। ভিতরে এসে গৌরবের বাবার সাথে কথা বলে, আমি গৌরবের সাথে একসাথে ডিল করছিলাম, একটা প্রজেক্ট করব। গৌরবের বাবা শুনে কেঁদে ফেলে, বলে তার ছেলে আর বেঁচে নেই। এটা শুনে মেঘনাথ অনেক কাঁদতে থাকে। আর দেখা যায় সেখানে লাবণ্য আসে, লাবণ্য তখন কাঁদতে থাকে। একটু পর দেখা যায় তাদের বাসায় পুলিশ চলে আসে আর পুলিশ বলে এই বাসায় রঞ্জন ড্রাগস নিয়ে এসেছে, এই কারণে তারা তল্লাশি করবে। তখন তারা সবার ঘর তল্লাশি করলে সেখানে ড্রাগস পায় এবং রঞ্জনকে তারা আটকে ফেলে। তখন মেঘনাথ বলে, যা করবেন জেনে শুনে করুন। তখন তারা মেঘনাথকে ধমকাতে থাকে। তখন মেঘনাথ ডিএসপি কে ফোন করে। ডিএসপির ফোন যখন কনস্টেবল ধরে তখন ভয়ে সবাইকে ছেড়ে চলে যায়। এরপর দিন ডক্টরের সাথে মুখার্জি কথা বলে এবং এখানে বলে যে গৌরবের মৃত্যু কোনো সাধারণ মৃত্যু নয়, এটা অস্বাভাবিক মৃত্যু, এর সাথে নিশ্চয়ই কোনো কিছুর কানেকশন আছে এবং কেউ না কেউ আছে যে গৌরবকে মারতে চায় এবং তাকে মেরে ফেলেছে। এটা শুনে এখানে ডক্টর বলে, আমার কাছে একজন লোক আছে, যদি পুলিশ কিংবা অন্য কোনো সেক্টর খুনিকে বের করতে না পারে তাহলে সেটা একজনই পারে, সে হলো ফেলু বক্সি, যে খুব ট্যালেন্টেড এবং সে এক চুটকিতেই সবকিছু বের করে ফেলতে পারে। আর এখানে আমরা দেখতে পাই কিছু লোক ড্রাগ সাপ্লাই করছিল, আর সেখানে ফেলু বক্সি চলে আসে এবং তাকে দৌড়াতে থাকে। আর সেখানে দেবযানীও চলে আসে। তারা দুজন একত্রেই একই সাথে কাজ করে। এখানে তাকে অনেক মারে, মারার পর সেই ব্যাগ ছিনিয়ে নেয় আর পুলিশ এসে তাকে নিয়ে যায় এবং পুলিশ তাকে ধন্যবাদ জানায়। এরপরে দেখা যায় ডক্টর ফেলু বক্সির বাসায় যায়। ফেলু বক্সির লোক তাকে ফোন করে জানায় যে দুজন লোক এসেছে আর তাকে চাচ্ছে। তখন ফেলু বক্সির পিয়ন তাদের বলে, আপনাদের কি সমস্যা আমাকে বলুন, আমি অনেকবার সলভ করেছি। আসলে ও যা বলে সবকিছু ভুল আর উল্টো বলে, এই কারণে এখানে ওনারা হাসতে থাকে তার কথায়। এরপর দেখা যায় ফেলু বক্সি আর দেবযানী সেখানে চলে আসে এবং সে ডক্টরকে দেখে চিনতে পারে, কারণ তারই স্যার ছিল এক সময়, এবং তাদেরকে বসতে বলে। তখন দেবযানীকে পরিচয় করিয়ে দেয় যে ও আমার সহকর্মী এবং ওর আরেকটাও পরিচয় আছে, ও রেডিও মির্চিকার কাজ করে আর আমার সাথেও। তখন তারা দুজন বলে তার ছেলের সাথে একটা অস্বাভাবিক ঘটনা ঘটেছে, হঠাৎ করে তার মৃত্যু হয় এবং কেন হয় তারা সেটা জানে না, তারা সেটা জানতে চায়। কিন্তু ফেলু বক্সি তাদের থেকে দুই দিনের সময় নেয়। এরপরই দেখা যায় দেবযানী তাকে বলে, তুমি কি এই কেস নেবে? তখন ফেলু বক্সি বলে, পাগল নাকি, এই কেস নিয়ে কি করব। যাই হোক, এরপর দিন আমরা সুভাষকে দেখতে পাই। সে আসলে বিবাহবার্ষিকীতে অনেক ছবি তুলছিল এবং যেহেতু সে একজন ফটোগ্রাফার, সে কম্পিউটারে তখন একটি ছবি দেখে ও আশ্চর্য হয়ে যায়। এরপরই আমরা রেডিও মির্চিকায় দেবযানীকে দেখতে পাই, ও মানুষকে আনন্দ আর মজা দেয়। এরপরই দেবযানী আর ফেলু বক্সি একসাথে গাড়িতে করে যায়, যেখানে ফেলু বক্সি বলে প্রেমের কারণে অনেকের মৃত্যু হয়, অনেকের ঝগড়া এবং সন্দেহ থেকে অনেক কিছু হয়। এরপরে তো এই কেস, এই মার্ডার এগুলো হতে থাকে। প্রেম করাই খারাপ, প্রেম টেম করা যাবে না। তখন দেবযানী বলে, আমার সাথে তোমার কি সম্পর্ক, প্রেমেরই তো সম্পর্ক নাকি? তখন তারা হাসতে থাকে এবং তারা দুজন একত্রে অনেক সময় কাটায়। আর যখন ফেলু বক্সি কিছু দূর আগায় তখন তারা দেখে পুলিশের একটা ব্যারিকেড এবং সেখানে থামলে জানতে পারে কেউ রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তখন ফেলু বক্সি ভিতরে গিয়ে দেখে সেই ডক্টর আঙ্কেলই মারা গেছে যিনি তাদের কাছে এসেছিলেন, এবং এটা দেখে ও আশ্চর্য হয়ে যায়, কারণ একজনের মৃত্যুর পর অন্য একজনের মৃত্যু এটা অস্বাভাবিক কিছু নয়। তবে হ্যাঁ, তারা হয়তো প্রমাণ লোপাট করানোর জন্য এটা করতে পারে। তখন ফেলু বক্সি তার একটা ছবি তুলে নেয় এবং তারা গাড়ি নিয়ে চলে যাবে। কিন্তু আমরা অন্যদিকে মেঘনাথকে দেখতে পাই যে তাদের দেখছিল এবং তাদের ফলো করছিল। এরপরই ফেলু বক্সি আর দেবযানী একটা জায়গায় চলে আসে এবং তারা খেতে খেতে বলে, এটা কোনো স্বাভাবিক ঘটনা নয়, স্যারের মৃত্যু এভাবে হতে পারে না, এর সাথে গৌরবের মৃত্যুর কানেক্ট রয়েছে। এখন তারা কি করবে? তাই তারা সোজা গৌরবের বাসায় যায়। কিন্তু গৌরবের বাসায় আসার আগেই ফেলু বক্সি বুঝতে পেরেছিল যে সবাই তাকে মিথ্যে বলবে, কিন্তু সেও তাই চাচ্ছিল যে সবাই তাকে মিথ্যে বলুক, তা না হলে মজাটা আসবে না।
এবং ও এক এক করে কমলাকেই প্রথমে জিজ্ঞেস করে, কিন্তু কমলা তাকে তার সাথে কথা বলবে না বলে চলে যায়। এবং ফেলু বক্সি যখন সুভাষের সাথে কথা বলতে চায় তখন সেও চলে যায়। তখন মুখার্জির সাথে এসে কথা বলে। ফেলু বক্সি জানতে পারে তার সাথে কারো দুঃসম্পর্ক নেই বা কেউ যে তাকে মারতে পারে এমন তো লোক কেউ নেই। তবে হ্যাঁ, তার ভাই এবং ভাইয়ের ছেলে এটা করতে পারে, কিন্তু তারা সব সময় তাকে হিংসে করত। আমরা দেখেছিলাম স্বামী স্ত্রী সবচেয়ে বেশি তাকে হিংসে করত। আর তখন সেখানে মেঘনাদ চলে আসে। তখন মেঘনাদকে দেখে ফেলু বক্সি বলে, আপনাকে তো চিনা চিনা লাগছে, আপনাকে কোথাও দেখেছিলাম। মেঘনাদ বলে, একই রকমের মানুষ তো অনেক জায়গায় হয়, তো দেখতেই পারেন। কিন্তু ফেলু বক্সি অবাক হয়ে যায় যে সে এখানে আসতেই মেঘনাদ সাথে সাথে কিভাবে আসলো। ফেলু বক্সির মোবাইলে ও একটা জিনিস দেখতে পায় এবং ও দ্রুত সেখান থেকে চলে যায়। কিন্তু মেঘনাদ ভাবতে থাকে, দেখা যায় স্বামী স্ত্রী তাদের ফলো করছিল। এরপরেই ফেলু বক্সি আর দেবযানী গাড়ি চালিয়ে এক জায়গায় যেতে থাকে এবং তারা সিসি ক্যামেরা চেক করে যে কিভাবে মারা গেল, কিন্তু তারা সিসি ক্যামেরায় ক্লু পেল না। যখন তারা গ্রাউন্ড ফ্লোরে আসলো, দেবযানী আর ফেলু বক্সি যখন গাড়িতে বসেছিল, আসলে এর আগে ফেলু বক্সির সাথে ডক্টরের কথা হয়। তখন ডক্টর যেখানে ছিল সেখানে সেই বাসায় লিফটম্যানকে বলেছিল পঁয়তাল্লিশ নম্বর ফ্লোরে যাবে। এই কারণে ফেলু বক্সি আসলে যে বাসার পঁয়তাল্লিশটা তালা আছে সেই বাসায় আসে এবং তারা সেখানে সিসি ক্যামেরা চেক করে। এরপর তারা উপরে যায়, কিন্তু উপরে গিয়ে কিছু পায় না। যখন তারা গ্রাউন্ড ফ্লোরে আসে তখন একটা জুতা দেখতে পায় এবং এখান থেকে ও বুঝতে পারে যখন ও ডক্টরের ছবি তুলছিল তখন তার পায়ে একটি মাত্র জুতা ছিল এবং তার ঘাড়ে একটা দাগ ছিল। এর মানে কেউ তাকে মেরেছে এবং এখান থেকে টেনে নিয়ে তাকে গাড়িতে করে নিয়ে অ্যাক্সিডেন্ট করিয়েছে। এরপরে ফেলু বক্সি ভাবে যে তাদের বাসায় গিয়ে সবাইকে আবারও জিজ্ঞাসা করতে হবে, কারণ কেউ না কেউ তো করেছে, হয়তো কমলা করেছে, না হয় স্বামী স্ত্রী, না হয় তার ছেলে সুভাষ। তাহলে কে করেছে? তাহলে কি লাবণ্য করতে পারে নাকি মুখার্জি? তবে এখানে ফেলু বক্সি সবচেয়ে বেশি মুখার্জিকে সন্দেহ করে। আর মুখার্জি যদি খুন করে থাকে তাহলে মুখার্জি কেন বা তার কাছে এসে তার ছেলের মৃত্যুর রহস্য জানতে চাইল? এরপরই ফেলু বক্সি তাদের বাসায় যায় এবং কমলাকে গিয়ে মোবাইলে একটা ছবি দেখায় এবং কমলা এতে অনেকটা ভয় পেয়ে যায়, বলে তাদের যেতে। তারা তখন সেখান থেকে চলে আসে এবং তারা মেঘনাকেও জিজ্ঞাসা করে। আসলে মেঘনা ছিল গৌরবের পিসির মেয়ে, যেহেতু তার মাও নেই তাই মেঘনাও এই বাড়ির দখলের কারণে লোভে পড়ে তাকে মারতে পারে। তাকে জিজ্ঞাসা করার পরেও ফেলু বক্সি কোনো ক্লু খুঁজে পায় না। এরপর স্বামী স্ত্রীকে জিজ্ঞাসা করলে স্বামী স্ত্রী বলে, আমি কি এমনটা করতে পারি? আর আমার হাজবেন্ডই বা কি? আমার হাজবেন্ডের তো আপনার মতো শরীরটাও নেই। যাই হোক, এখানে স্বামী স্ত্রী তাকে পটাতে চায় আর কি। আর এইখানেও ফেলু বক্সি কোনো ক্লু খুঁজে পায় না। এরপর যখন সুভাষের ঘরে যায় তখন সুভাষ বলে সে একটা প্রমাণ পেয়েছে এবং সে তাকে শীঘ্রই জানাবে। সেখান থেকে ফেলু বক্সি লাবণ্য রুমে যায়। লাবণ্য তখন কাঁদতে থাকে, বলে অল্প কয়দিনের জন্য আসলাম আর এর মধ্যে গৌরবের এমন কিছু হয়ে গেল।
লাবণ্য আরো বলে সে আর এখানে থাকবে না, সে চলে যাবে, যেহেতু গৌরবই আর বেঁচে নেই। কিন্তু ফেলু বক্সি বলে, তুমি কি চাও না যে গৌরবের মৃত্যুর বিচার হোক? তখন লাবণ্য বলে, আমি তো চাই, কিন্তু চাইলেই কি আর সব হয়? কে মেরেছে সেটাই তো আমরা জানি না। এরপর ফেলু বক্সি যখন সুভাষের ঘরে যায় তখন সুভাষ তাকে ডাইরেক্ট না করে দেয়। দেখা যায় ফেলু বক্সি আর দেবযানী একটা ডেস্কে যায় এবং সেখানে সুভাষ এবং তার সাথে আরো কিছু লোক ছিল। সেখান থেকে এক টাকলু বেরিয়ে আসে এবং তার বসের সাথে কথা বলে, যে আসলে মেঘনাদের লোক ছিল, এবং সে গাড়িতে করে যেতে থাকে। তখন ফেলু বক্সি আর দেবযানী তার পিছু নিতে থাকে। সে একটা বাসায় এসে উপরে ওঠে, আর তখন ফেলু বক্সি যখন উপরে উঠতে যাওয়ার জন্য যায় তখন সেখানে লিফট অপারেটর চলে আসে এবং সে তাদের যেতে দেয় না, বলে পঁয়তাল্লিশ ফ্লোরে যেতে হলে পারমিশন লাগে। আর তখন সুভাষ তাকে ফোন দেয় এবং সুভাষ বলে যে কে মেরেছে সে তা জেনে গেছে, তার কাছে প্রমাণ আছে। তখন ফেলু বক্সি বলে তার বাসায় আসতে তাকে। এরপরেই দেখা যায় দেবযানী আর ফেলু বক্সি তারা সেখান থেকে বের হলে, কিন্তু সেখানে অনেকগুলো গুন্ডা চলে আসে। দেবযানী অনেক ভয় পেয়ে যায়। যখন দেবযানীকে গুলি করবে তখনই ফেলু বক্সি তাকে গুলি করে মেরে ফেলে। এরপর এক এক করে লুকিয়ে লুকিয়ে তাদেরকে মারে। এখানে দেবযানী খুব ভয় ছিল। যাই হোক, এখান থেকে তারা অনেক কষ্টে বেঁচে ফিরে। এরপরে আমরা দেবযানীকে দেখি ফেলু বক্সির বাসায় আসতে। বাসায় এসে তারা কথা বলছিল, আর তখনই কলিং বেল বেজে ওঠে। যখনই ফেলু বক্সির পিয়ন দরজা খোলে, বাইরে সুভাষ পড়ে আছে। এটা দেখে চিৎকার করতে থাকে। আর তখনই ফেলু বক্সি সেখানে গিয়ে সুভাষকে উঠানোর চেষ্টা করে, কিন্তু সুভাষ সেখানে মারা যায় এবং তার মৃত্যু, ডক্টরের মৃত্যু আর গৌরবের মৃত্যুর সাথে একটা কানেক্ট রয়েছে। তারা হঠাৎ করেই সবাই মারা যায়, এর তো কোনো কারণ আছে। তখন ফেলু বক্সি তার পকেটে একটা কুলুপ খুঁজে পায় এবং সেটা দেখে সে অনেক খুশি হয়। এরপরই ফেলু বক্সি আর দেবযানী মুখার্জির বাসায় যায়। মুখার্জি কাঁদতে থাকে, বলে তার দুই ছেলেকেই সে হারিয়েছে। এখানে ফেলু বক্সি বলে এই মৃত্যুগুলোর সাথে সম্পর্ক রয়েছে, এক একটা যে মৃত্যু হচ্ছে এগুলোর সাথে প্রত্যেকটার সাথে প্রত্যেকটাই কানেক্ট রয়েছে। এটা শুনে সুভাষ আর মেঘনা তাদের দিকে তাকিয়ে থাকে, কেউ না কেউ তো তাদেরকে মারছে। তখন ফেলু বক্সি আর দেবযানী তারা প্রেডিকশন করতে থাকে কে মারতে পারে তাদেরকে। লাবণ্য, দেবযানী, কিন্তু মাঝখান থেকে তাদের সামনে বেশিরভাগই মেঘনাদ চলে আসে। তারা যখন কম্পিউটারে সেটা দেখে তখন দেবযানী ক্লুটা বুঝতে পারে। দেবযানী তাকে বলে, দেখো আসলে গৌরবের যখন বিবাহ বার্ষিকী চলছিল তখন সেখানে তারা ড্রিঙ্কস করে, ড্রিঙ্কসের গ্লাস নিচে ফেলে দেয় এবং যেটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এর মানে হলো প্রমাণ লোপাট করানোর জন্য এটা করছিল। আর সেখানে তারা কমলাকে দেখতে পায়, এই কাজটা কমলাই করতে পারে। তখন ফেলু বক্সি বলে, আসলে মেয়েরাও অনেক কিছু করতে পারে, তুই সেটা প্রমাণ করলি। তখন দেবযানী আরো বেশি রোমান্টিক হয়ে যায়। ফেলু বক্সি তাকে নিয়ে তখন ডাইরেক্ট কমলার বাসায় যায় এবং তাকে সেই ছবি দেখায়, বলে এই কাজটা তুমিই করেছো। কমলা অনেক ভয় পেয়ে যায় এবং তাদেরকে যেতে বলে, কারণ কমলার ভিতরে এর সত্যতা অনেকটাই পাওয়া যাচ্ছিল। এরপরই তারা একটা জুস বারে যায় এবং সেখানে গিয়ে জুস পান করে। এখানে তারা বলে, এটা কি শুধু কমলাই করতে পারে নাকি কমলার সাথে অন্য কারো সংযোগ রয়েছে?
এবং তারা মিলে এই কাজটা করেছে হয়তো। তখন Feluboxie পুলিশকে ফোন দিলে ও জানতে পারে এই মৃত্যুটা করানো হয়েছে এবং এটা ড্রিঙ্কসের মাধ্যমে করানো হয়েছে। তখন Feluboxie বুঝতে পারে যে এই প্রত্যেকটা মৃত্যুই আসলে করানো হয়েছে। তখন তারা এক অফিসে যায়, এক লোকের সাথে দেখা করে এবং তাকে গৌরবের ছবি দিয়ে বলে ওকে চিনেন কিনা। তখন ওই লোক বলে হ্যাঁ চিনি, ও আমাদের এখানে এসেছিল, এবং তাকে একটা নাম্বার দেয়, যে নাম্বারে ফোন করলে ও বিজি পায়। কিন্তু ও বুঝতে পারে যে এগুলোর সাথে কেন জানি বারবার মেঘনাদি চলে আসছে। দেখা যায় এরপরই Feluboxie এবং দেবযানী তারা মেঘনাদের পিছু নেয়। মেঘনাদ তখন গাড়িতে করে তার ডেরায় যাচ্ছিল, তখনও তারা তার পিছনে ছিল। দেখা যায় দেবযানী বাইরেই থাকে, কিন্তু মেঘনাদ লিফটের ছিচল্লিশ তলায় উঠে যায় এবং তার পিছু পিছু ফেলু বক্সিও যায়। তখন সেও লিফটের ছিচল্লিশে ওঠে। উপরে ওঠার পর ও তাদের কথা শুনতে পায়। আর দেখা যায় লুড্ডু সেখান থেকে বের হয় এবং সে লিফটে ওঠে, কিন্তু Feluboxie চাচ্ছিল যে তাকে বিরক্ত করতে এবং সে প্রত্যেক তলায় গিয়ে গিয়ে নিজে নিজে চাপ দেয়। আর এতে লুড্ডু অনেক রেগে যায় এবং লিফটম্যানের উপর সে রাগ দেখায়, বলে তোর চাকরি শেষ। এভাবে একেবারে নিচ পর্যন্ত চলে যায়। তারপর আমরা ফেলু বক্সিকে দেখি সে তার বাসায় ঘুমাচ্ছিল। তখনই তার ফোনে কল আসে, আসলে মুখার্জি বাড়ির যে কাজের মেয়েটা সে মারা গেছে। এবং এটা শুনেই Feluboxie তাড়াতাড়ি উঠে সেখানে আসে এবং সেখানে এসে ছবি তোলে। তারা সবাই কাঁদতে থাকে। তবে এখানে জানা যায় যে কমলা আসলে ছাদ থেকে পড়ে মারা গেছে। এ কারণে Feluboxie ছাদে আসে। ছাদে আসলে দেখে রঞ্জন সেখানে কিছু একটা করছিল। এটা দেখে তার সামনে এসে তাকে বলে তুমি কি করছো? তখন রঞ্জন বলে সে গাছে পানি দিচ্ছিল, কিন্তু সে ভয়ে সেখান থেকে পরে চলে যায়। তখন Feluboxie মাটিতে হাত দিলে দেখতে পায় সেখানে ড্রাগস রয়েছে এবং Feluboxie বুঝতে পারে যে সে কি করছিল। এরপরে দেখা যায় Feluboxie কমলার বাসায় যায় এবং সেখানে গিয়ে একটা মোবাইলের বক্স দেখতে পায়। এছাড়াও আরো অনেক কিছু সে দেখতে পায়। এরপর সেখান থেকে চলে আসে। ও বাসায় এসে বুঝতে পারছিল না যে কে এই খুনগুলো করছে। ওর কাছে তেমন কোনো প্রমাণও নেই। দেবযানীও সবকিছু চেক করছিল। তখন ফেলু বক্সির কাছে পুলিশ ফোন করে এবং জানায় যে এই সবগুলো খুনই একটা কারণে হয়েছে, সেটা হলো ড্রিঙ্কসের ভিতর আসলে কিছু হালকা বিষ এমন ভাবে মিশানো হয়েছিল যার কারণে তাদের হার্ট অ্যাটাক হয়েছে আর সেই কারণে তারা মারা গেছে। এরপরে দেখা যায় দেবযানী ফেলু বক্সিকে মেসেজ করে। সে লুড্ডুর ওখানে যায় এবং লুড্ডু তাকে নিতে আসে, তাকে নিয়ে ছিচল্লিশ তলায় চলে যায়। আর দেবযানী লুকিয়ে সেটা মেসেজ দিয়ে ফেলু বক্সিকে পাঠিয়ে দেয়। একটু পর দেখা যায় একটা মহিলা এসে তার মোবাইলও কেড়ে নেয় আর সেখানে গাড়ি চালিয়ে Feluboxie আসতে থাকে এবং সে এসে সোজা উপরে উঠে যায় এবং সবাইকে মারতে শুরু করে। এক এক করে এখানে সবাইকে মারার পর ও একজনকে ধরে নিয়ে সোজা একেবারে ভিতরে ঢুকে যায় আর সেখানে দেখতে পায় দেবযানী আসলে অজ্ঞান হয়ে রয়েছে এবং তার জ্ঞান আসছিল না। আর তখন সেখানে মেঘনাদ আসে, বলে আমার সাথে চালাকি, তুমি যখন থেকে আমার পিছু নিয়েছো আমি তখন থেকেই তোমাকে ফলো করছি। দেখা যায় দেবযানী আর মেঘনাদ ড্রিঙ্কস করছিল। আসলে দেবযানী চাইছিল যে বেশি ড্রিঙ্কস করে মেঘনাদকে বশে আনতে, এরপরে তার ডকুমেন্ট চুরি করতে, কিন্তু এগুলো করার আগেই তাকে অজ্ঞান করার ঔষধ দিয়ে দেয় আর এই কারণে সে আর কিছু করতে পারেনি। মেঘনাদ ফেলু বক্সিকে বলে, আমি নিজেই লুড্ডুকে ব্যবহার করেছি যাতে তোরা আমার কাছে আসিস। এরপর মেঘনাদ ফেলু বক্সিকে চ্যালেঞ্জ করে, পারলে আমাকে সামনে থেকে ধরিস, কারণ দৌড়ে ধরার মজাই আলাদা। এখানে ফেলু বক্সিও তাকে চ্যালেঞ্জ করে যায় যে তার কুকীর্তি সব ধরবেই এবং সে যা যা করেছে তা সব সে ফাঁস করবে। এরপর সে দেবযানীকে নিয়ে সেখান থেকে চলে যায় এবং দেখা যায় দেবযানীর কাছে যে ফোনটি রয়েছে সেটি আসলে কমলার ফোন এবং কমলা যে নতুন ফোনটা কিনে সে বক্সের নাম্বার আর এই ফোনের কোড নাম্বার একই রয়েছে। তখন ফেলু বক্সি রঞ্জনের কাছে যায় এবং তাকে গিয়ে বোঝায় যে তুমি যদি বাঁচতে চাও তাহলে আমি যা বলছি তাই শুনতে হবে। আর সেখানে এসে দুজন গুলি করে দেয় এবং রঞ্জনকে নিয়ে সেখান থেকে পালায়। ফেলু বক্সি রঞ্জনকে বলে, আমি যা বলেছি সেভাবে করবে। এরপর ফেলু বক্সি সেখান থেকে চলে যায়। সে গিয়ে পুলিশের সাথে দেখা করে এবং পুলিশ তাকে পুরো ডকুমেন্টস দেয়, যেখানে পরদিন ফেলু বক্সি আর দেবযানী মুখার্জির বাসায় চলে যায় এবং মুখার্জি তাদেরকে যেতে বলেছিল এবং সেখানে বসে মুখার্জি বলে, আমি জেনে গেছি কে আমার ছেলেদেরকে খুন করছে, এখন আর সেটা ভেবে কোনো লাভ নেই। সেখানে মুখার্জির ভাই এবং বৌদি আসে, বলে কি বলবে তাড়াতাড়ি বলো, আমাদের এগুলোতে এত সময় নেই। তখন সেখানে ফেলু বক্সি বলে, আসলে এই খুনের সাথে বেশি সম্পর্ক রয়েছে মেঘলার। এটা শুনে মেঘলা অনেকটা রেগে যায়। ফেলু বক্সি বলে, না সেটা তো রয়েছে, বাট খুনটা করেছে অন্য একজন। তখন ফেলু বক্সি বলে, খুনটা করেছে আপনাদের বড় বউ লাবণ্য। আসলে প্রথমে যে অনুষ্ঠান হচ্ছিল সেই অনুষ্ঠানই লাবণ্য ড্রিঙ্কসের ভিতর সেই বিষটা মেশায় এবং বিষটা মেশানোর পর যখনই সেটা গৌরব খেয়ে ফেলে, এরপর সেটা কমলাকে দিয়ে ইচ্ছে করে ভেঙে ফেলে। আর সেই গ্লাসের কাজগুলো ফেলু বক্সি যখন কমলার বাসায় যায় তখন সেগুলো পায়। এছাড়াও আরো ছবি, ডিটেল সবকিছু সে কমলার বাসায় পায়, যেটা কমলার মোবাইলে ছিল। এটা দেখেই বুঝতে পারে যে আসলে লাবণ্য এইসব খুন করছিল এবং ফেলু বক্সি এখানে তাকে সব প্রমাণও দেখায়। এছাড়াও এসব করছিল আসলে মেঘনাদের কারণে, আসলে মেঘনাদই তাকে এইসব করাচ্ছিল। দেখা যায় লাবণ্য যখন মেঘনাদের কাছ থেকে আসছিল তখনই সেখানে ডক্টর তাকে দেখে ফেলে। এই কারণে লাবণ্য মেঘনাদের লোক দিয়ে ডক্টরকে মেরে ফেলে, যেখানে তাকে ফাঁস দিয়ে মারা হয়। এরপরে আমরা দেখেছিলাম সুভাষকেও একইভাবে মারা হয়েছিল।
এছাড়াও তার বাসা যখন পরিষ্কার করছিল তখন কমলা বালিশের ভিতর থেকে দুইটি ড্রাগস পেয়ে যায়, আর এই কারণে তার কাছ থেকে টাকা চায়। আমরা তো দেখেছি এর আগে কমলা কিছু না কিছু বাহানা দিয়ে শুধু টাকাই চাইতো, আর এই কারণে লাবণ্য তার উপর অনেক রেগেছিল। এছাড়াও কমলা তার আসল ভিডিও দেখায় যেটা সে তাদের বিবাহ বার্ষিকীতে তুলেছিল, যেখানে গৌরবের মৃত্যুর প্রমাণও তার কাছে ছিল। এই কারণে তার কাছ থেকে আরো বেশি করে টাকা নিত। এই কারণে লাবণ্য তার উপর অনেক রাগান্বিত ছিল। এর মধ্যে দেখা যায় কমলা আর লাবণ্য ছাদে ছিল। তখন কমলা তাকে ছবি দেখিয়ে বলে তার এখন পঞ্চাশ হাজার টাকা লাগবে, এর বেশি লাগবে না। এটা শুনে লাবণ্য অনেক রেগে যায়, কারণ কোনো না কোনো বাহানা দিয়ে তার কাছ থেকে শুধু টাকাই নিচ্ছে। এই কারণে ও রেগে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, আর ছাদ থেকে পড়ে গিয়ে মূলত কমলা মারা যায়। এই সব কিছুই আসলে প্রমাণ করে যে লাবণ্যই গৌরবকে মেরেছে। পরে লাবণ্য স্বীকারও করে, বাট সে বলে যে মেঘনাদি তাকে দিয়ে জোর করে করিয়েছে, কারণ মেঘনাদ চেয়েছিল গৌরবের প্রপার্টি সব নিজের নামে করাতে, এবং সে লাবণ্যকে ইউজ করে, লাবণ্যকে দিয়ে তার সামনে প্রেমের ফাঁদ পাদে এবং সেখানেও সেখানে গৌরব লাবণ্যকে ভালোবেসে ফেলে। এরপর তারা বিয়ে করে ফেলে। এরপর তাদের প্ল্যান ছিল যে গৌরবকে মেরে তার সবকিছু তারা হাতিয়ে নেবে, আর লাবণ্য যদি গৌরবকে না মারে তাহলে মেঘনাদ আসলে তাদের দুজনকে মেরে ফেলবে। এই কারণে লাবণ্যর গৌরবকে মারতে হয়েছিল। কিন্তু লাবণ্য এটাও বলে যে সে গৌরবকে সত্যি সত্যি অনেক ভালোবাসতো। এটা শুনে মুখার্জিও অনেক কাঁদতে থাকে। এরপর দেখা যায় লাবণ্যকে পুলিশ ধরে নিয়ে যায়, আর তখন Feluboxie সোজা মেঘনাদের কাছে যায় এবং সেখানে গিয়ে তাদের এক এক লোককে সবাইকে মারতে থাকে। দেবযানীও সেখানে চলে আসে, তাদের সবাইকে মারতে থাকে। আর সেখানে মেঘনাদ আসে, মেঘনাদের সাথে অনেক লড়াই হয়, মেঘনাদকেও সে হারিয়ে দেয়। এরপর পুলিশ মেঘনাদকে ধরে নিয়ে যায়, কিন্তু এখানে মেঘনাদ বলে তাকে পুলিশ কেন, কোনো কেউই তাকে ধরে রাখতে পারবে না। এরপরে যখনই Feluboxie আর দেবযানী গাড়িতে ওঠে, ওদের কাছে ফোন আসে আর ওরা জানতে পায় যে মেঘনাদ পুলিশের গাড়ি থেকে পালিয়েছে। আর এইখানে এই গল্পটা শেষ হয়। আসলে গল্পটার স্টোরিটা প্রপারলি সঠিক লাইনে করা হয়নি, এই কারণে গল্পের অনেক কিছু ঠিক ছিল না। তোমাদের আসলে এই মুভিটার গল্পটা কেমন লাগলো তা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।